প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education All চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বাংলা যুক্তবর্ণ বানান শিখব। বানান শেখানোর আগে আপনাদেরকে একটি ধাঁধা বলি বন্ধুরা। তোমার ঘর আমার ঘর সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে জল যাওয়ার রাস্তা হয়। এই ধাঁধার উত্তরটি পরে বলবো। প্রথমে আমরা যুক্তবর্ণগুলো শিখে নিই, ঠিক আছে বন্ধুরা? আমাদের প্রথম শব্দটি শব্দটি লিখে দেখি প্রথমে। প রফলা দন্ত স সংযুক্ত ফ দীর্ঘকার প্রস্ফু, প্রস্ফু ট দন্তন্য। কি কি হয়ে গেল বন্ধুরা? প্রস্ফুটন। প রফলা দন্ত স ফ দীর্ঘকার প্রস্ফু ট দন্তন্য, প্রস্ফুটন, প্রস্ফুটন। এরপরের শব্দটি কি বন্ধুরা? শব্দটি আমরা লিখি আগে। সরে ও ন ধ সংযুক্ত, এই বর্ণটি ন ধ, ন প্লাস ধ, ন ধ সংযুক্ত হয়ে এটি হয়। আমরা পরের পরের এই বইয়ের থেকে সব সবগুলো যুক্তবর্ণ শিখব। এই বইয়ে যতটা যুক্তবর্ণ আছে এর পরের ক্লাসে আপনারা পাবেন। এই বইটি দেখেন বন্ধুরা, এরপরের ক্লাসে এইসব আমরা যুক্তবর্ণ শিখব, এইসব যুক্তবর্ণগুলো শিখব পরের ক্লাসে বন্ধুরা। পরের ক্লাসে আপনাদেরকে ভেঙে ভেঙে বোঝানো হবে এরপরে পরের ক্লাসে বন্ধুরা। অন্ধ, অন্ধ তো বফলা, তো বফলা, অন্ধ তো। সরেয় ন ধ সংযুক্ত তো বফলা, অন্ধ তো। অন্ধত্বর পরে কি আছে বন্ধুরা? বানানটা লিখে দেখি আগে। ম রসুকার গ ধ সংযুক্ত।
এটি ধ এখানে এসেছে, গো তো আপনারা বোঝা যাচ্ছেন, গো গোটা তো বোঝা যাচ্ছে, ধ এটি ধ, মুখ ধ, মুখ ধ, মুখ ধ, ম রসুকার গ ধ সংযুক্ত মুখ ধ। মুগ্ধর পরে কি আছে বন্ধুরা? বানানটা আমরা লিখে দেখি। মুগ্ধর পরে এই বানানটা লিখে দেখি আমরা। প রফলা, প রফলা আকার মধ্যন ন, কি হয়ে গেল বন্ধুরা? প্রাণ, প্রাণ ব ন ত সংযুক্ত প্রাণবন্ত, প্রাণবন্ত। প রফলা আকার প্রা ন মধ্যন ন প্রাণ ব ন ত সংযুক্ত প্রাণবন্ত, প্রাণবন্ত। প্রাণর বন্তর পরে কি আছে বন্ধুরা? এই শব্দটি আমরা লিখে দেখি আগে, লিখে দেখি আগে, তারপরে বুঝে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব রসিকার বর্গীয় ইয় সংযুক্ত প ত, প ত সংযুক্ত রসিকার, ব রসিকার বর্গীয় ইয় সংযুক্ত প ত রসিকার বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি। এখানে আছে বর্গীয় যোগ ইয়, কিন্তু কিন্তু এখানে জ উচ্চারণ হবে না, ইয় উচ্চারণ হবে না, এখানে হবে দুইটি গয়ের মতো উচ্চারণ হবে। এরপরের ক্লাসগুলোতে আমরা ভালো করে শিখব এগুলো, এগুলো ভালো করে শিখবো, আপনার আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেব এরপরের ক্লাসে আপনাদেরকে বন্ধুরা। এরপরের কাজে ক্লাসে এগুলো সব ভেঙে ভেঙে বোঝানো হবে আপনাদেরকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। এরপরে কি আছে বন্ধুরা লিখে দেখি। দন্ত স
একটু কি লিখছিল?
ম ভ রফলা আকার, দন্ত স ম ভ সংযুক্ত রফলা আকার সম্ভ্রা, ন ত সংযুক্ত সম্ভ্রান্ত। দন্ত স ম ভ সংযুক্ত রফলা আকার ন ত সংযুক্ত সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত। দন্ত স ম ভ সংযুক্ত রফলা আকার সম্ভ্রা ন ত সংযুক্ত সম্ভ্রান, সম্ভ্রান্ত। সম্ভ্রান্তর পরে কি আছে বন্ধুরা? এটা লিখে দেখি আমরা, লিখে দেখি। দন্ত স প সংযুক্ত জফলা আকার স্পে, স্পে। এটি দন্ত স, এখানে একভাবে আছে, এখানে একভাবে আছে। আপনাদেরকে বোঝানোর জন্য আমি এইভাবে লিখেছি। আপনি যখন মোবাইল টাইপিং করবেন লেখাটা এইভাবে হয়ে যাবে। ন রসিকার তালব্য স্প্যানিশ, স্প্যানিশ, স্প্যানিশ। স্প্যানিশের পরে কি আছে বন্ধুরা? বানানটা লিখে দেখি আমরা। জ রসুকার কয় তো সংযুক্ত, এখানে কিন্তু ক তো সংযুক্ত আছে, যুক্ত, যুক্ত, যুক্ত। র আকার মধ্যন স সংযুক্ত ট রফলা যুক্ত রাষ্ট্র। জ রসুকার ক ত সংযুক্ত র আকার মধ্যন স সংযুক্ত ট রফলা যুক্ত রাষ্ট্র, যুক্ত রাষ্ট্র। এটি কিন্তু মধ্যনস্য, এটি মধ্যনস্য। আপনারা মোবাইলে যখন টাইপিং করবেন লেখাটা এরকম হয়ে যাবে। বোঝা গেল বন্ধুরা? এরপরে কি আছে বানানটি লিখে দেখি। ব রসিকার ইয় জ সংযুক্ত আকার দন্তন ন। কি হয়ে গেল বন্ধুরা? বিজ্ঞান, বিজ্ঞান, বিজ্ঞান। বিজ্ঞানের পরে এটি কি বন্ধুরা? বানানটা লিখে দেখি আগে। ন রসিকার বয়রেফ রসুকার, দ ধ সংযুক্ত তো আকার, নির্বুদ্ধিতা। ন রসিকার বয়রেফ রসুকার নির্ভু দ ধ সংযুক্ত রসিকার তো আকার, নির্বুদ্ধিতা, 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 নির্বুদ্ধিতা। ঠিক আছে বন্ধুরা, এরপরে
লিখে দেখি আমরা। সরেয় ক দন্তস্ব সংযুক্ত মফলা আকার খণ্ডেত্ব, সরেয় ক দন্তস্ব মফলা আকার খণ্ডেত্ব, অকস্মাৎ, অকস্মাৎ। সরেয় ক দন্তস্ব মফলা আকার খণ্ডত্ব, অকস্মাৎ, অকস্মাৎ। সরেয় ক দন্তস্ব মফলা আকার খণ্ডত্ব, অকস্মাৎ।
প্রথমে আপনাদেরকে ধাঁধা একটি বলেছিলাম বন্ধুরা, সেই ধাঁধাটির উত্তর আমরা এখানে লিখি। আপনারা ধাঁধাটির সাথে উত্তরটি মিলিয়ে নেবেন। জয় জয় শ্রীরাম বন্ধুরা।